মহিলাই ব্যবসা করে খায় অনেক দিন থেকেই, বুঝছেন, ব্যবসা করে খায়, আর মধ্যে জরিমানাও দিছে।
কি
সে আমার সাথে এক দেড় বছর সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, বিয়ে তো করতেই হবে।
দুজনের একই সাথে চাকরি করার সুবাদে পরিচয়, পরিচয় থেকে প্রেম, এরপর আস্তে আস্তে সম্পর্ক গভীর হলে তা গড়ায় শারীরিক সম্পর্কে।
শুধু মোবাইলেই নাকি আর কোনো?
না, শুধু মোবাইলে না, আমাদের সরাসরিও সম্পর্ক, মোবাইলেও। তার সাথে আমার শারীরিক সব সম্পর্ক হয়েছে।
প্রায় দুই বছরের প্রেমের সম্পর্কে প্রেমিককে বিলিয়ে দিয়েছে নিজের সবকিছুই। দুজনেই ইচ্ছে মতো মিটিয়েছেন তাদের শারীরিক চাহিদা। দুজনেই বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে একত্রে রাত্রি যাপন করেছেন। শুধু তাই নয়, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমিকাকে নিজের বাসায় নিয়েও ইচ্ছে মতো ভোগ করেছেন প্রেমিক।
এটা কতদিন আগে হয়েছে?
এক মাস।
তার আগেও কি এরকম হয়েছে?
জি,
আচ্ছা, এটা কি জোরপূর্বক নাকি আপনারা আপোষেই এটা?
সম্মতিতেই হয়েছে।
মানে কিভাবে হলো? আপনাকে কোনো কোনো কিছু বলছে সে বিয়ে শাদী করবে বা এরকম কি বলছে সেটা একটু শুনি।
হ্যাঁ বলছে, সে বলছে আমাকে বিয়ে করবে।
আচ্ছা, মানে বিয়ের প্রলোভনেই আপনার সাথে সেটা সম্পর্ক হয়েছে।
জি।
এরপরে যা হবার তাই, প্রেমিকের মধু খাওয়া শেষ, তাই পিছু টান। প্রেমিকের বিদেশে যাওয়ার জন্য মোটামুটি সবকিছুই প্রস্তুত, কিন্তু এর কোনো কিছুই জানত না প্রেমিকা। তাই বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন তিনি।
কিছুদিন পর পর বলে আমি বিয়ে করব বিয়ে করব, সময় দেয়, ডেট দেয় আর পিছায় দেয়। আমারে বলছে যে বাইরে যাবে, বাইরে যাওয়ার আগে বিয়ে করে থেকে যাবে, ভিসা বের হলে বিয়ে করবে। কিন্তু ভিসা বের হওয়ার পরও সে আমাকে বিয়ে করে না, সে আমার সাথে প্রতারণা করছে। তাই
তো উনি কি অস্বীকার করছে যে উনি আর বিয়ে করবে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই জন্য আমি তার বাড়িতে আসছি।
বিয়ের দাবিতে অনশন করা এই তরুণী জানান, প্রেমিকের সাথে রাত্রিযাপন ও শারীরিক সম্পর্কের সমস্ত প্রমাণই তিনি রেখে দিয়েছেন।
আপনার সাথে যে এই যে এক দেড় বছর যাবৎ এই ছেলের সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
জি, আমার কাছে সকল প্রমাণ আছে।
কিরকম?
এতদিন এস এম এস করছে, এস এম এস আছে, কল লিস্ট আছে, রেকর্ড আছে, ভিডিও আছে, ছবি আছে,
আচ্ছা, তার সাথে তার সাথে কোথায় কোথায় গেছেন আপনি?
হাজারো স্ক্রিনশট আছে। তার সাথে আমি বিভিন্ন জায়গায় গেছি, যেমন জিয়া উদ্যান ঘুরছি, এমনি দিনে অনেক জায়গায় ঘুরছি, তার বাসায়ও আমি গেছি।
যেমন তার বাসা কোথায় ছিল?
তার বাসা ছিল ইয়াতে, সাভার।
আচ্ছা, উনি ওখানে কি করে আর আপনি ওখানে কি করতেন?
উনি ওখানে তখন জব করতো, আমি জব করতে গেছিলাম।
আপনি
এমনই ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরামপুর ইউনিয়নের খাজুলি গ্রামে। প্রেমিক মনসুর আলী একই এলাকার ইউনুস আলীর ছেলে, প্রেমিকা একই এলাকার আব্দুল কাদের আলীর মেয়ে সুমি খাতুন।
মেলামেশা করে
গার্মেন্টসের মেয়েরা ছেলে ধরতেই পারে, মেয়ের ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, মেয়ের চেহারা ভালো না মেনে নিব না, বয়স বেশি মেনে নিব না। মহিলাই ব্যবসা করে খায় অনেক দিন থেকেই, বুঝছেন, ব্যবসা করে খায়, আর মধ্যে জরিমানাও দিছে, দিয়ে এসে আবার এইভাবে পাইছে।
কি কি ব্যবসা করে?
দুই দুই লাখ টাকা জরিমানা নিছে ওই মহিলা।
মানে মানে কি ব্যবসা করে এটা একটু বলেন।
কি আরেকজনের ঘরে যা ওঠে, এইভাবে যা ওঠে, উঠে জরিমানা নেয়।
প্রেমিকা সুমি খাতুন জানান, প্রেমিক মনসুর হয় তাকে বিয়ে করবে, না হয় আত্মহননের পথ বেছে নেবেন তিনি। বিয়ে ছাড়া আর কোনো কিছুই মানবেন না।
আমি একটা সংসার চাই,
এখন ছেলে যেহেতু আপনি বিয়ে করবেন না, সেক্ষেত্রে আপনি এখন কি করবেন?
আমি এ বাড়িতেই থাকবো।
মরলে আমি এই বাড়িতেই মরবো, বাঁচলে আমি এই বাড়িতেই বাঁচবো।
এখন ওনারা তো ঘর দর তালা দিয়ে রাখছে, ওনাকে ওনারা তো আপনাকে ঘরের ভিতরে ঢুকতে দিচ্ছে না, তা আপনি এখানে কেমনে থাকবেন?
আমি এভাবেই থাকবো।
মানে এখানে আপনি আসছেন কবে?
গতকাল রাতে।
তো এখন পর্যন্ত কি আপনি মানে খাওয়া দাওয়া বা ডুব গোসল এরকম কিছুই হয় নাই?
না।
এলাকার মুরব্বীরা বিষয়টি সমাধানের জন্য আশি হাজার টাকায় রফাদফার চেষ্টা করেন, কিন্তু প্রেমিকা বিয়ের দাবিতে অনড়।
এই পরিবারের লোকজন রাত গতকাল রাতে বসছিল, সবাই মিলে বসে একটা সমাধান সমাধান নিয়ে আসছে। সেটা হচ্ছে টাকা দিয়ে মিটিয়ে দিতে চাইছে, কিন্তু আমি
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি বা আপনার পরিবারের ভাষ্য কি?
আমি তো এখানে টাকার জন্য আসি নাই। সে আমার সাথে প্রতারণা করে বিদেশ চলে যাবে।
এটা?
সে যদি আমার সাথে প্রতারণাই না করবে তাহলে তো আমার সাথে কথা বলতো।
আমরা আশি হাজার টাকা দিই, দুই পক্ষের মুরব্বী কিন্তু এই ডিসিশনটা নিল। এখন হুট করে মেয়ের বাবা বলতেছে যে আমি এই ডিসিশন মানি না। তাহলে কিছুক্ষণ আগে বললো যে আমার মুরব্বীরা যে ডিসিশন নিব সেটাই আমার সিদ্ধান্ত। এখন আবার যখন সিদ্ধান্ত রায় হয়ে গেল যে আশি হাজার টাকা, তখন আবার ফের ছেলে মেয়ের বাবা আবার বলতেছে যে আমি এই ডিসিশন মানি না।